হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, মানে আগেও একটা ভিডিও দিয়েছিলাম সামানা ফ্যাশন ফ্যাশন অ্যান্ড কর্নারের, তো আপনারা অনেক পছন্দ করেছিলেন, তাই আপনাদের কথা চিন্তা করে আজকে কিছু পার্টি গাউনের কালেকশন দেখাবো, খুবই রিজনেবল প্রাইসে, কিন্তু খুবই সুন্দর। তো দেখুন এই লেহেঙ্গা গাউনটি কিন্তু অনেক সুন্দর, নিচে চলে আসবে ব্লু কালার একটা শার্টিন বর্ডার, তারপরে কিন্তু ব্লু কালার সুতো দিয়ে কাজ করা রয়েছে মেরুন জর্জেটের উপর, তারপর কিন্তু পুরোটাই এরকম গোল্ডেন সুতো দিয়ে কাজ করা রয়েছে। দেখুন পেটের দিকটা এরকম এবং নেকটা কিন্তু খুব ভরাট কাজ করা রয়েছে। তো গাউনটি কিন্তু অনেক সুন্দর, কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র আঠাইশশো টাকা। আর পেছনটাতে আপনার নিচের দিকে, পিছনটাতে কিন্তু আপনার নিচের দিকে কাজটা পেয়ে যাবেন, নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর। তো আর সেলাই কোয়ালিটি কিন্তু এখানে সবসময় ভালো দেওয়া হয়, আপনারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন। তো দেখুন খুবই সুন্দর।
উল্টা পাশ ভিতর
তো এখানে কিন্তু সেলাইগুলি দেখুন লক করা রয়েছে প্রত্যেকটাই, তো নিয়ে নিতে পারেন এক কোনো ভয় ছাড়াই, যেহেতু অনেক সময় রেডিমেড কেনার পর একটা ভয় থাকে সেলাই খুলে যাবে, এরকম একটা ভয় থাকে। তো এটার সাথে কিন্তু চুড়িদার এবং ওড়না পেয়ে যাবেন। তো চুড়িদারটা হচ্ছে চুড়িদারটা হচ্ছে গোল্ডেন কালার এবং ওড়নাটা হচ্ছে মেরুন কালার। তো নিয়ে অবশ্যই চলে আসবেন সামানা ফ্যাশনে। যদি পছন্দ হয়ে থাকে আপনার স্ক্রিনশট দিয়ে যে নাম্বারটি দিয়ে দিব সেই নাম্বার ইমো বা ভাইবারে সংযুক্ত হয়ে আপনারা পাঠিয়ে বাসায় বসেও কিন্তু প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন।
ওই একটু সরাই দাও,
তো ফ্রেন্ডস, যারা একটু হালকা কাজ পছন্দ করেন, কোনো এটা শুধু বডিতে কাজ কাজটা চলে আসবে আর নিচের দিকটা কিন্তু পুরো প্লেন থাকবে, ফিরোজা কালার, খুবই সুন্দর।
গেটটা টেনে ধরো রমু, রমু গেটটা টেনে ধরো।
তো অনেক ঘের আছে, পরলে কিন্তু অনেক ফুলে থাকবে এবং সুন্দর লাগবে। তো লম্বা খাটো সবাই কিন্তু পরতে পারবেন গাউনটি, তো খুবই সুন্দর। দেখুন আমি পেটের বডির দিকে কাজটা দেখাচ্ছি, খুবই সুন্দর মিরর ওয়ার্ক মিরর ওয়ার্ক করা রয়েছে। দেখুন ছোট ছোট সুতো, মতি পাথর এবং রিং, মানে গোল্ডেন কালার যে সুতোটা ওইটা দিয়েও কাজ করা রয়েছে। তো খুবই সুন্দর গাউনটি, কিন্তু খুবই রিজনেবল প্রাইস। আর পিছনেও কিন্তু আপনারা এই কাজটা পেয়ে যাবেন, ব্যাক পার্টেও কাজ রয়েছে। আর এটা কিন্তু স্লিভস অ্যাটাচ করা রয়েছে, পুরো রেডি একটা ড্রেস। আর এটার সাথেও কিন্তু চুড়িদার এবং ওড়না পেয়ে যাবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তো অবশ্যই কিন্তু চলে আসবেন সামানা ফ্যাশন অ্যান্ড কর্নারে।
ট্যাপটা একটু সরা।
তো ফ্রেন্ডস দেখুন আরেকটি গোল্ডেন কালার গাউন, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। যারা একটু হালকা কালার পছন্দ করেন, যে আমরা ডিপ কোনো কালার পরবো না, এটা পরতে চাই, তো সেক্ষেত্রে কিন্তু এটা পরতে পারেন। আর এটার মধ্যে কিন্তু কালার রয়েছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারেন। এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল। আমি একটু কাজটা দেখাচ্ছি, দেখুন নিচে একটা জরির বর্ডার চলে আসবে, এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের উপরে। আর তারপরে কিন্তু এরকম সুতো দিয়ে কাজ করা রয়েছে গোল্ডেন জরি দিয়ে, আর মাঝখানে মাঝখানে কিন্তু স্টোন বসানো রয়েছে। দেখুন বডির দিকটা এরকম, আর নেকটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। তো অর্নামেন্টস আর পরতে হবে না, নেকটা এত সুন্দর করে কাজ করা রয়েছে। আর এটার প্রাইসও কিন্তু দুই হাজার পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এইটা এগুলি হচ্ছে খুচরা দামগুলি বলছি। যদি কেউ চান যে আমি বিজনেস করতে চাচ্ছি, সেক্ষেত্রে যদি আসেন দামটা আরও কমে যাবে। আপনারা কিন্তু অবশ্যই ফোন দিয়ে কথা বলবেন। তো আমি ডেসক্রিপশনে নাম্বারটি দিয়ে দিব এবং ভিডিওর শেষে নাম্বারটি দিয়ে দিব, চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম্বারটা কালেক্ট করতে পারেন।
তো ফ্রেন্ডস, আরেকটি পার্টি গাউন দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর দেখুন নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর। এখানে একটা গোল্ডেন জরি দিয়ে বর্ডার আলাদা করে একটা মানে লেস বসানো আছে। তারপরে রেড কালারের উপরে কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা রয়েছে, তারপরে ব্ল্যাক আর গোল্ডেন। তো নিচটা চলে আসবে এরকম। আর এটা কিন্তু অনেক সুন্দর, এই কোটিটা কিন্তু উপরে চলে আসবে। দেখুন চাইলে কিন্তু আপনারা পরতেও পারেন বা খুলেও রাখতে পারেন আপনাদের ইচ্ছে মতো। কিন্তু কোটিটাও কিন্তু অনেক সুন্দর। দেখুন সামনেই কিন্তু একটা জিপার রয়েছে, আর কাজটাও কিন্তু অনেক সুন্দর, অনেক নিখুঁত কাজ। তো চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন এত সুন্দর একটা পার্টি গাউন। আর এটার মধ্যে অনেক কালার পেয়ে যাবেন, আপনাদের পছন্দের কালারটি ফোন দিয়ে বুক করে নিয়ে নিতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো
সেম রেট
তো ফ্রেন্ডস, আমি আরেকটি নেট ফ্যাব্রিক্সের উপর একটা পার্টি গাউন দেখাচ্ছি। তো দেখুন এটা এই নেটের নিচে কিন্তু আবার একটা টিস্যু কাপড়ের আলাদা ফলস রয়েছে, ফলস তো অবশ্যই আছে, তারপরে এই ফ্যাব্রিক্সটাও রয়েছে। তো যার কারণে কিন্তু এই নেটের উপর থেকে এই ভিতরের কাপড়টা অনেক শাইনি এবং খুব সুন্দর লাগছে। আর দেখুন এখানে কিন্তু আর এটা কিন্তু অনেক ঘের, চাইলে কিন্তু টিনেজাররা এরকম একটা গাউন পরলে অনেক সুন্দর লাগবে, যে কোনো পার্টিতে কিন্তু খুব সুন্দর মানাবে।
ঘের আছে এটা অনেক,
আর দেখুন বুকের কাজটা চলে আসবে মাল্টি কালার স্টোন দিয়ে।
রিয়েল স্টোন।
আর এগুলি কিন্তু রিয়েলি স্টোন পড়ে যাবে না বা কালো হয়ে যাবে ওইরকম ভয়টা নেই। আর অবশ্যই কিন্তু স্লিভস লাগানো রয়েছে, হাতায় কিন্তু এই কাজটা পেয়ে যাবেন। আর এটা প্রাইস কত ভাইয়া?
পনেরোশো।
তো ফ্রেন্ডস, এত সুন্দর গাউনটির প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আর এটার সাথে কিন্তু চুড়িদার এবং ওড়না পেয়ে যাবেন। যদি কেউ চান যে হোলসেলে কিনবেন, সেক্ষেত্রে কিন্তু ফোন দিয়ে যোগাযোগ করে শপে চলেই আসতে পারেন। সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। যে আমি এই যেগুলি প্রাইস বলতেছি ফিক্সড প্রাইস, বাট এগুলি হচ্ছে খুচরা প্রাইসগুলি। তো অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন সামানা ফ্যাশন অ্যান্ড কর্নারে। তো ফ্রেন্ডস দেখুন আরেকটি গাউন, এটা হচ্ছে কটনের উপর না লিলেন?
Cotton, cotton, organdie cotton.
cotton, এটা কিন্তু কটনের উপরে রয়েছে। দেখুন এই গাউনটি কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর। দেখুন নিচেই কিন্তু একটা মিষ্টি কালারের বর্ডার রয়েছে, তারপরে কিন্তু গোল্ডেন কালার, তারপরে কিন্তু এই নিচটা পুরোটাই এরকম ভরাট কাজে চলে যাবে, মিষ্টি কালার সুতো দিয়ে কাজ করা। দেখুন পুরোটাই কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, অল ওভার কাজ করা। এটা চলে আসবে বডিতে, আর নেকটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। আর সেলাই কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
ভিতরে আস্তর দেওয়া আছে।
তো আমি একটু দেখাচ্ছি। আর এটার ভিতরে কিন্তু আপনারা ফলসটা পেয়ে যাবেন, ফলসটাও কিন্তু খুব ভালো মানের, আর সেলাইটাও কিন্তু খুব লক করা রয়েছে, মানে সেলাই খুলে যাওয়ার ওই ভয়টা থাকবে না।
প্রত্যেকটা কলি সেলাই।
আর এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, মাত্র পনেরোশো টাকা। আর এটার সাথেও কিন্তু চুড়িদার এবং ওড়না পেয়ে যাবেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আপনাদের।
এটা এটা এই কাজ।
তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সামানা ফ্যাশন অ্যান্ড কর্নার। আমি আবার বলছি সামানা ফ্যাশন অ্যান্ড কর্নার। এটা হচ্ছে পঁয়ত্রিশ তেইশ বি তেইশ বি তেইশ সি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট মার্কেটের পাশে পাশের বিল্ডিংটি। আবার বলছি তেইশ বি তেইশ বাই বি তেইশ সি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়ার পাশের মার্কেটটি। তো ফ্রেন্ডস অবশ্যই অবশ্যই কিন্তু সামানা ফ্যাশনে চলে আসবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি নেওয়ার জন্য। আর আমি যে নাম্বারটি দিচ্ছি, চাইলে কিন্তু এই এই নাম্বারটিতে ইমো বা ভাইবারে সংযুক্ত হয়ে নাম্বার আপনারা প্রোডাক্টগুলি ঘরে বসেও নিতে পারেন।
ইমো নাম্বার, ভাইবার নাম্বার।
বলছি Zero one nine zero double seven five double seven four zero. আমি আবার বলছি zero one nine zero double seven five double seven four zero. ভাইয়ের নাম হচ্ছে দেব। তো চাইলে কিন্তু এই ফোন এই নাম্বারে ফোন দিয়ে আপনারা প্রোডাক্টগুলি বুকও করতে পারেন। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।